গতকাল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে ঘোষণা করেছেন সেই ঘোষণাতেই হতাশ চাকরিহারারা। প্রথমে রিভিউ পিটিশন নিয়ে ভাবা উচিত ছিল, পরে পরীক্ষা নিয়ে ভাবা উচিত ছিল মুখ্যমন্ত্রীর। গতকালের ঘোষণার পর প্রতিক্রিয়া চাকরিহারাদের। মুখ্যমন্ত্রীর সঙ্গে আলোচনায় বসতে চান চাকরিহারা শিক্ষক শিক্ষিকারা। মুখ্যমন্ত্রীর ঘোষণায় হতাশ চাকরিহারারা। প্রথমে রিভিউ পিটিশন নিয়ে ভাবা উচিত ছিল, পরে পরীক্ষা নিয়ে ভাবা উচিত ছিল মুখ্যমন্ত্রীর। কি বলছেন চাকরিহারারা, শুনবো।
আমরা এই মুহূর্তেও চাইছি মুখ্যমন্ত্রী আমাদের সঙ্গে বসুন, দেখা করুন, কারণ দেখা করলে আমরা অন্তত একটা ক্ল্যারিটি পাবো। আমরা চাইবো মুখ্যমন্ত্রী আমাদের একটা দিশা দেখান যে উনি আসলে কি চাইছেন, কি করতে চাইছেন, আলটিমেটলি কি হতে চলেছে আমাদের সাথে। প্রথমে উনি রাখছেন এক্সাম, সেকেন্ডে রিভিউ। এটা ওনাকে করতে হবে, প্রথমে রিভিউ, তারপর কিউরেটিভ, তারপর আইনি অন্যান্য পদক্ষেপ। এটাকেই পাখির চোখ হিসেবে রাখতে হবে, কারণ যে করে হোক যোগ্যদেরকে পুনর্বহাল করতেই হবে। যে চাকরিতে ছিল সম্মান নষ্ট হয়ে যাবে তো, কারণ আজকে আমরা যোগ্য, আমরা ওনাদের চুরির দায়, ওনাদের দুর্নীতির দায় কেন নিজেদের ঘাড়ে তুলে নেব? আমরা সেটা কখনোই মেনে নেব না। কিন্তু আগেই কেন পরীক্ষাটাকে এক নম্বরে রাখছেন, কেন এটা ভেবে বসে থাকছেন পরীক্ষা দিতেই হবে, নোটিফিকেশন করতে হবে, নাহলে মাইনে বন্ধ হয়ে যাবে, এটাকে উনি বলতে পারতেন, তাও আমরা মেনে নিতে পারতাম। কিন্তু পরীক্ষা এক নম্বরে, এটা দিতেই হবে, না বলবেন না, এই বক্তব্যের সঙ্গে আমরা সহমত পোষণ করছি না।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গতকাল ঘোষণা করেছিলেন, তিনি বলেছিলেন রিভিউ পিটিশন করা হয়েছে, তার সঙ্গে তিনি বলেছিলেন চাকরিহারারা যাতে পরীক্ষায় বসেন।